ওম হ্রিং হ্রিং স্বাহা, ওম ঐ হ্রিং স্বাহা, ওম রাহবে স্বাহা, ওম রাহবে স্বাহা, ওম রাহবে স্বাহা, ওম কেতবে স্বাহা।
গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক যোগনাথ বানেশ্বর শিব পূজা অহং করিষ্যামি।
তদসুপ্তস্য তথৈবেতি দূরাঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ শিব সংকল্পস্তু সংকল্পস্তু। ওম সংকল্প সিদ্ধিরস্তু পূর্ণসন্তু মহাগতাসন্ত।
তোমরা যারা আমার চ্যানেল ফলো করো তারা নিশ্চয়ই জানো, কমিউনিটি পোস্টে আমি দিয়ে দিয়েছিলাম যে এইখানে পুজো হতে চলেছে, মানে নবদ্বীপের সাহানগর উৎসাহী সংঘ ক্লাবে পুজো হতে চলেছে। তো সেই পুজোর ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একদম সকাল থেকে রাত অবধি এখানে কী কী হলো সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। এখন পুজো হচ্ছে এখানে। আমি তোমাদের টাইমিংটা কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছিলাম যে কোন সময় কি হবে। তখন পুজো হচ্ছে। আর এখানে কিন্তু নবদ্বীপের তিনটে শিব মন্দির থেকে শিবলিঙ্গকে নিয়ে আসা হয়েছে। যোগনাথ শিবলিঙ্গ, বুড়ো শিবতলা থেকে বুড়ো শিবলিঙ্গকে এবং বানেশ্বর শিবলিঙ্গ কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, পরপর রাখা আছে এবং তারই পুজো হচ্ছে। আর পাশে কিন্তু একটা শিব ঠাকুর আছে। এই শিব ঠাকুরের সামনে একটা দেখতেই পাচ্ছ তোমরা বিরাট বড় যজ্ঞের আয়োজন করা হয়েছে। সেই যজ্ঞটাও তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব। A to Z সমস্ত কিছু তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। আর শ্রাবণ মাস চলছে, সেই কারণেই কিন্তু এখানে শিব পুজোর আয়োজন করা হয়েছে। এই ক্লাবের সমস্ত সদস্যরা মানে দাদারা কিন্তু এই শিবলিঙ্গ গিয়ে নিজেরাই নিয়ে এসেছে এবং এখানে শিব পুজোর আয়োজন করেছে। তো সম্পূর্ণটাই কিন্তু এই ক্লাবের সদস্যদের জন্যই হয়েছে। তাই আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এই ক্লাবের সদস্যদের। এবং আমি খুব খুব ভালো লাগছে আমার যে এইরকম একটা শিব পুজো আমরা এখানে দেখতে পাচ্ছি আর তোমাদের সাথেও আমি এই ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারছি। সেই কারণে তোমরা কিন্তু পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, তোমাদের খুবই ভালো লাগবে এখানকার শিব পুজোটা। আর যারা সামনে থেকে দেখেছে, প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছিলো। অনেকেই যারা আছে সামনে থেকে দেখেছো তারা আশা করি বুঝতেই পারছো কত সুন্দর একটা শিব পুজো হয়েছে। আমার তো মানে এখানে যখন ছিলাম আমার খুবই ভালো লাগছিলো এবং বেশ মনটা বেশ শান্ত হয়ে গেছিলো এই পুজো দেখার পর। তো তোমরাও শ্রাবণ মাসে কারা কারা শিব পুজো করছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর জামালপুরের ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা আছে। জামালপুরে এই টাইমে শ্রাবণ মাসের জন্য ওখানে মেলা হয় বেশ বড় করে, আর শিব পূজাও হয়। তো তোমরা যারা যারা জামালপুর যাবে অবশ্যই আমার ভিডিওটা দেখে যেও, তোমাদের অনেক সুবিধা হবে। তো এখন আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে একদম পুরো ভিডিওটা শেষ অবধি শেয়ার করছি যে এখানে ঠিক কি কি হলো।
এখন বাজে প্রায় 3:30 বা 4টে। এই টাইমে এখন দেখতেই পাচ্ছ যজ্ঞ শুরু হবে, আর যজ্ঞের জন্য সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে এখানে যজ্ঞ শুরু হবে আর সম্পূর্ণ যজ্ঞটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখবে ক্লাবের সদস্যরা কিন্তু সবাই এই যজ্ঞে কিন্তু উপস্থিত থাকবে এবং তারা কিন্তু এই পুরোহিতদের সাথেই কিন্তু যজ্ঞ করবে, সেটাও তোমাদের কিন্তু এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে।
এতে গন্ধপুষ্পে মুকুন্দায় নমঃ, এতে গন্ধপুষ্পে মুকুন্দায় নমঃ, এতে গন্ধপুষ্পে ঈশানায় নমঃ, এতে গন্ধপুষ্পে ব্রহ্মণে নমঃ, এতে গন্ধপুষ্পে ইন্দ্রবে নমঃ, এতে গন্ধপুষ্পে বৈবস্বতায় নমঃ, এতে গন্ধপুষ্পে শিব চণ্ডীলায় নমঃ।
তিল নেই। কতটা তিল লাগবে? কতটা? আতপ চাল কি আতপ চাল বলছে তো এমনি।
পদেগম হবামহে নিধেনন্দं নিধিপদেগম হবামহে বসো মম। ওম গঙ্গণেশায়, ওম গঙ্গণেশায় স্বাহা। ওম কৃষ্ণেন রজসা বর্তমানানি ভীষয়ন্নামৃতামৃतं চ হিরণ্ময়েন সবিতারথেন দেবজাতে ভুবনানি প্রসন্না। ওম হিং সূর্যায় স্বাহা। ওম ইদं বিষ্ণু বিচক্রমিতি ধানি দদে ফलं সমর্পं সুরে স্বাহা। ওম তৎপুরুষায়।
বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রঃ প্রচোদয়াৎ স্বাহা।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ
স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধত্রী স্বাহা সদা নমস্তে। ওম দুর্গায় স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা।
ত্র্যম্বকं যজামহে
সুগন্ধি পুষ্টিবর্ধনम्
উর্বারুকমিব বন্ধনাत्
মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ ইদ সর্বসর্বত্ৰ ওম হুं শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ ইদ সর্বসর্বত্ৰ ওম হুं শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনम्
উর্বারুকমিব বন্ধনাৎ
মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ ইদ সর্বসর্বত্র ওম হুं শিবায় স্বাহা। ওম
ত্র্যম্বকं যজামহে
সুগন্ধে পুষ্টিবর্ধনम्
উর্বারুকমিব বন্ধনাৎ
মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ ইদ সর্বসর্বত্র ওম হুं শিবায় স্বাহা।
ত্র্যম্বকं যজামহে
সুগন্ধি পুষ্টিবর্ধনम्
উর্বারুকমিব বন্ধনাৎ
মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ ইদ সর্বসর্বত্র ওম হুं শিবায় স্বাহা।
স্বাহা।
ওম হুं শিবায় স্বাহা। শিবায় স্বাহা। ওম হুं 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 শিবায় স্বাহা।
ত্র্যম্বকं যজামহে
মহাদেবায় ধীমহি
তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
ওম হুं শিবায় স্বাহা।
এটা আমার তুলে বয়, এটা আমার।
ওম তৎপুরুষায় বিদ্মহে
মহাদেবায়
ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম হুं শিবায় স্বাহা। ওম হুं শিবায় স্বাহা।
এই রিজু।
ওম ত্র্যম্বকं যজামহে
সুগন্ধি পুষ্টিবর্ধনम्
উর্বারুকমিব বন্ধনাৎ
মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ওম হুं শিবায় স্বাহা।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম হুম শিবায় স্বাহা।
ওম তৎপুরুষায় বিদ্মহে
মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম হুম শিবায় স্বাহা।
ওম তৎপুরুষায় বিদ্মহে
মহাদেবায় ধীমহি
তন্নো রুদ্র
প্রচোদয়াৎ। ওম হুম শিবায় স্বাহা। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম হুম শিবায় স্বাহা। গন্ধয়ামহে সুগন্ধে পুষ্পবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। ওম হুম শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। ওম হুম শিবায় স্বাহা।
ওম ত্র্যম্বকं যজামহে
সুগন্ধে পুষ্টিবর্ধনম
উর্বারুকমিব বন্ধনাৎ
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম হুম শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকं দেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম হুম শিবায় স্বাহা। ওম হ্রিং হুং শিষ্য স্বাহা। ওম ঐ হ্রিং শিষ্য স্বাহা। ওম রাহবে স্বাহা। ওম রাহবে স্বাহা। ওম রাহবে স্বাহা। ওম কেতবে স্বাহা। ওম কেতবে স্বাহা। ওম কেতবে স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম সা স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম জবাগুসুমসঙ্কাশং
কশ্যপেয়ং মহাদুতিं
ধন্দারিং সর্বপাপঘ্নাং
প্রণতস্মি দিবাকরं দিব্যশঙ্খ তুষারভं
ক্ষীরোদানবসম্ভবं
নমামি শশিনং ভক্তা
শম্ভুরমুকুটভূষণं
ধরণিগর্ভ সম্ভূतं
বিদ্যুৎপুঞ্জ সমপ্রভাं
কমলাं শক্তিহন্तं চ
ললিতাং নমামহ।
প্রিয়াঙ্গকর্কাশা
রূপেণ পতিতাं বুধাं সৌমं সর্বগুণं শ্বেतं নমামি শশিনাং সুতাं
দেবতানাং ঋষীণাं চ
গুণকনকসন্দেবাं
বন্দে ভূतं তিলকসা
तं নমামি বৃহস্পতি।
হেমকুন্দ মিনলবं
পরমাং গুরং ভার্গবং পরমামহং
নীলাঞ্জনা
রবিশূরং মহাগ্রহং
ছায়া গর্ভসম্ভুতং
বন্দে ভক্তা শনীশ্বরম অর্ধকায় মহাঘোরং চন্দ্রাদিত্যবিমর্দকं সিংহিতায় সুতং রুদ্রং तं রাহু প্রণমামহं পরালধূম্রসङ्কাশं তারকবিমর্দকं সিংহিতায় সুতং রুদ্রং तं কেতু প্রণমাম্যহम्। ॐ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমি সুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনিরাহুকেতব সর্বে গ্রহ শান্তি কর ভবন্তু। ওম সূর্যায় নবগ্রহ শ্রীয়ন্তা নমঃ।
স্বাহা, ওম শিবায় স্বাহা, ওম হিংদেব্যৈ স্বাহা, ওম নাগপাশায় স্বাহা, ওম মহাকাল যোগনাথ শিবায় স্বাহা, ওম নমো মহাকাল যোগনাথ শিবায় স্বাহা, ওম নমো মহাকাল শিবায় স্বাহা, ওম ভরসায় স্বাহা, ওম
পুরুষায় স্বাহা, ওম তিলেশ্বরায় স্বাহা, ওম পরমদেব্যৈ স্বাহা।
রাত 9টা নাগাদ এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছিল, সেটার একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। প্রসাদে ছিল খিচুড়ি, পাঁচ তরকারি, পায়েস এবং আমলকি। তোমরা যারা আমার চ্যানেল প্রথমবার দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটা ফলো করে রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.